নমস্কার, কেমন আছেন সবাই? আজ রোববার, সময় এখন 8টার মতো বাজে। যদিও বাড়ি থেকে আরও অনেক আগেই বেরিয়েছি। একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি তো বাকিটা দেখতে পাবেন। এখন উঠে পড়বো ট্রেনে। ট্রেন চলে এসছে। ট্রেন থেকে নেমে চলে এলাম গন্তব্যস্থানে। এই যে দোকানটা, খুব ছোট্ট একটা দোকান, কিন্তু অনেক বছরের পুরনো।
পনির, সন্দেশ, টক দই, ঘোল।
দেখাও একটু।
এই যে।
মাখন। পুরনো?
ও 70 বছর হয়ে গেছে।
তোমার দোকান 70 বছরের পুরনো?
আমারই তো 40 বছর হয়ে গেল, তার আগে বাবা ছিল। আচ্ছা, মাখন রুটি কটা হবে? বানাবো। মাখন একটু বেশি। খাবে না নিয়ে যাবে? কি রুটি?
হ্যাঁ।
ও, রুটির কোনো ঠিক নেই, তা 300, 350।
প্রতিদিন 350 পিস রুটি চলে। নেই কোথাও না? না, এখানে নেই, ঘি নেই।
এখানে আর তো এইসব দোকান তো নেই।
হ্যাঁ, মিষ্টির দোকান এখানে জিজ্ঞেস করলে ঘি দিন বলবে না নেই। ঠিক আছে। মাঠা, তাই না?
হুম, মাঠা। ঘোল যেটা বলে।
আমাদের এক গ্লাস দাও না।
হ্যাঁ, দিচ্ছি।
কাকুর দোকানের টক দই।